আমরা হাঁটছি।
এই যে, এই যে, এই যে, এই যে, হ্যালো।
ফুল তুলেছে রাকিব।
এই যে।
আমরা পানিতে হেঁটে যাচ্ছি। যদি পড়ি রে রাকিব,
আর ভাই,
বিচি চারটা হয়ে যাবে।
ওইটা দেখে দেবো।
হাঁটু সমান পানি।
হাঁটু সমান
ও, ফুল তো হাতে। এখন তো সামনে তো দড়িতে বান্ধা। কিরে, তোর ফুল কেটে গেছে।
আর ভাই, সব কিছুই ভিজে গেছে।
ওই যে যাচ্ছে রাকিব।
আমরা শাপলার প্রান্তে পৌঁছে গেছি। তোমার ভাইরা ভাই লাফ মারলে ভাই পানিতে।
পেয়ে গেছি, অবশেষে পার উঠতে পেরেছি আমরা।
আসো, আসো।
ছোট ভাই শাপলা ফুল তুলতে পানিতে নেমেছে। তুই যে ফটফট করে তুলেই যাচ্ছিস। দাঁড়া, আমি। এই যে একটা তুলেছি শাপলা, এই যে। এটা হচ্ছে দুধপাতিলা বিল। এখানে প্রচুর শাপলা ফুল আছে। তো আমরা আজকে শাপলা ফুল তুলছি। সাপ নেই তো?
না, না।
সাপ দেখলে কিন্তু বিচি কান্দে উঠে যাবে। রাখবো কোথায়? এ ব্যথা হয়ে গেল তো হাত। কোথায়?
গেঞ্জিতে লাগে না কিন্তু, কষ লেগে গেলে কিন্তু উঠবে না।
এ তো আরেক বিপদ।
আমি আগে করছি ভাই।
হ্যাঁ, মেলা হয়েছে।
হয়ে যাবে না।
অবশেষে আমরা শাপলা তুলতে সক্ষম হয়েছি। কতগুলা তুলেছে দেখি।
এই যে।
এই যে ছেলে এতগুলা ফুল তুলেছে, অসাধারণ সুন্দর। কিছু ফুটা ফুল আছে। রাকিব ভাই।
জি, জি, তারপর চালান ভাই।
আর এটা হচ্ছে আমাদের দুধপাতিলা বিল। এখানে আমরা ফুল তুললাম।
আর ওই গোসল করবো।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।